দিঠিমা, তোর সঙ্গে আমার একটু দরকারি কথা আছে, একবার শুনবি?
হ্যাঁ বলো।
একটু কি আমরা আলাদা কথা বলতে পারি প্লিজ?
আচ্ছা, আমরা শুধু শুধু এখানে দাঁড়িয়ে আছি কেন? লগ্ন বয়ে চলেছে। চলো চলো চলো। আচ্ছা, যার যার আসার আছে আসুন বিয়ের আসরে, প্লিজ। দেখো
thank you দিঠিমা, এসো।
প্রতীক, সঞ্জয় শোনো।
হ্যাঁ দাদা,
ওখানে বরের বাবা আছেন, বরযাত্রী আছেন, ওদেরকে একটু দেখবে, আপ্যায়ন করবে আর জোর করে কিন্তু খাওয়াবে, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই, ঠিক আছে, আমি দেখছি। হ্যাঁ।
সুন্দর লাগছে আমার লক্ষ্মী মা। আমি তোকে বেশিক্ষণ আটকাবো না, আমি জানি খুব ব্যস্ত হয়ে আছিস। আপনারা প্লিজ একটু ওয়েট করুন, আমি ওকে এক্ষুনি ছেড়ে দেবো। জাস্ট দেখ, আমি তো সেইভাবে কোনোদিন তোর জন্য কিছু করতে পারিনি। এইটা একটু রাখ।
অর্জুন আলাদা ডেকে আবার কি কথা বলছে?
ওই যে মাসি, তোমার ছেলে বলেছিল 2 লক্ষ টাকা দেবে, ধার ফার করেছে বোধহয়। দেখো না টাকা দিচ্ছে।
তোর বাবা তো তোদের জন্য বাবার কোনো দায়িত্ব পালন করতে পারেনি ঠিক করে। সামান্য কটা টাকা আছে, এই টাকা কটা রাখ প্লিজ, ফিরিয়ে দিস না।
এই টাকাগুলো আমাকে দিলে তোমার কোনো অসুবিধে হবে না তো বাবা?
না, আমার কিসের অসুবিধে? তুই এখন বড় হয়ে গেছিস, ডাক্তার হয়েছিস, আমি বুড়ো হয়ে যাচ্ছি। যদি আমার খাওয়া দাওয়ার কোনো অসুবিধে হয় তাহলে তোর কাছেই যাব, হাত পাতবো তোর কাছে, ভিক্ষে করে নেবো যে আমায় কিছু খাওয়া খাওয়াবি না।
বাবা,
শোন, এই টাকাটা দিয়ে তোর সংসারের জন্য যা খুশি কিনিস, সেই জিনিসগুলো তোর সংসারে রাখিস, তাহলে আমার মনে হবে আমি বোধহয় তোর সংসারে একটুখানি জায়গা পেয়েছি। হুম?
ভালো থাকিস।
বাবা
হ্যাঁ,
খেয়ে যাবে কিন্তু তোমরা, খাবে তো?
অফকোর্স। আমি যদি না খেয়ে যাই বেটা, কাঁদে না, তোমার যে অকল্যাণ হবে। আমি যে তোমার অকল্যাণ হতে দেব না বাবা। আমি হয়তো খুব খারাপ, কিন্তু অতটা তো খারাপ নই। আর কাউকে আমি তোমার অকল্যাণ করতেও দেব না বেটা। এটুকু আমি তোমার জন্য করতে পারি। নিশ্চয়ই খেয়ে যাব। তোমার বিয়ে দেখে খেয়ে তারপর চলে যাব।
কোথায় যাচ্ছ তুমি?
কথা না, এই তো তোমার বিয়েটা দেখে তারপর তো যাব।
হ্যাঁ, একটা কথা জানানো হয়নি তোমাকে। ঐতিহ্য যে চাকরির পরীক্ষাটা দিয়েছিল, সেই চাকরিটাও পেয়ে গেছে।
বাহ, এটা তো ভীষণ ভালো খবর, ব্রিলিয়েন্ট খবর। কংগ্রাচুলেশনস।
Thank you. ঐতিহ্য আমার মুখ রেখেছে বাবা।
অফকোর্স।
আমি জানি তুমি ওকে মনে মনে পছন্দ করতে, কিন্তু আমার সাথে বিয়ে দিতে চাইতে না, ওর কোনো কাজকর্ম ছিল না বলেই তো। আর আজকে দেখো, আমাদের বিয়ের দিনেই ও চাকরিটা পেয়েছে।
ঈশ্বর তোমাদের সঙ্গে আছেন, ঈশ্বর তোমাদের আশীর্বাদ করছেন। খুব ভালো করে সংসার করো তোমরা, আজীবন সুখী হও। আর একটা কথা বলি, তোমাদের নিজেদের মধ্যে যত যাই হোক না কেন, কোনোদিন কোনো তৃতীয় ব্যক্তিকে তোমাদের মধ্যে ঢুকতে দেবে না। তোমার পাপা যে ভুলটা করেছে, নিজের জীবনে সেই ভুলটা কখনো করো না। আমি জানি তুমি সেই ভুলটা করবে না। তুমি তো তোমার মায়ের মেয়ে, তার প্রিন্সিপালস, তার আদর্শ তোমার মধ্যে আছে। খুব সুখে থেকো মা, খুব।
যা বেটা, কাঁদে না, দেরি হয়ে যাচ্ছে, সবাই ওয়েট করছে। হুম, যাও। আপনারা ওকে নিয়ে যান। সরি, অনেকটা সময় নিলাম। যাও বেটা। হ্যাঁ, যাও।
না না ঠিক আছে, আমি তুলে নিচ্ছি। আসলে বিয়েতে এগুলো লাগবে, তাড়াহুড়ো করে আসতে গিয়ে সব পড়ে গেল।
I am so sorry.
লাগেনি তো?
তোমার
না।
টাকা দিয়েছো?
চলো বিয়ের আসরে যেতে হবে।
হ্যাঁ, অতিথি হিসেবে আমাদের তো অনেক দাম দিয়েছে। চলো বরং বিয়ের আসরেই যাই, ওখান থেকে বিয়ে দেখা শেষ করে না হয় বাড়ি ফিরবো।
অনিন্দ, ধাক্কাটা তোমার ইচ্ছে করে দিল তাই না? হুম,
তো
তোমার একদিকে রোহিত সেনকে আঁচলে বেঁধে রেখেছে, আর আরেকদিকে তোমার গায়ে এরকম করে ধাক্কা দিচ্ছে। ও সবাইকে চাই তাই তো? What is she up to?
তোমার একটা কথা বলি জন, আজকে আমার মেয়ের বিয়ে, আমি একটাও খারাপ কথা শুনতে চাই না। এরপরেও তুমি যদি আর একটা খারাপ কথা বলার চেষ্টা করো, ঘাড় ধরে তোমায় এখান থেকে বের করে দেবো। আমি বিয়েটা দেখতে চাই, যদি আসতে হয় এসো, ভদ্রভাবে দেখো, ভদ্রভাবে বিয়ে দেখো, তারপরে বাড়ি চলে যাবে।